আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু এই মেশিনগুলো বেশ কয়েকটা আসছে। এগুলো হচ্ছে আপনার মিনি হিটপ্রেস মেশিন। আপনারা যারা হচ্ছে টি শার্টে কিংবা হচ্ছে আপনার বিভিন্ন ফেব্রিক্সের উপরে লোগো প্রিন্ট করেন কিংবা গেঞ্জির পিছনে যে লেবেলগুলো আছে সেই লেবেলগুলো হচ্ছে আপনারা লাগান, তো এটার জন্য কিন্তু আপনারা এই মেশিনটা ইউজ করতে পারেন। ক্যালোজির খুব ভালো মানের একটা মেশিন। মেশিনটা আমি একটু আনবক্স করে দেখব। ছোট্টখাট্ট একটা হিটপ্রেস মেশিন। তো এটার সাথে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে এবং হচ্ছে একটা ব্যাগ দেওয়া আছে যেটাতে আপনি হচ্ছে আপনার হিট প্রেসটা রাখতে পারবেন। সেই সাথে হচ্ছে একটি হচ্ছে পাওয়ার কেবল দেওয়া আছে মেশিনটার সাথে, এবং এখানে একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, আপনি কিভাবে ইউজ করবেন, কত টেম্পারেচার দিবেন এখানে দেওয়া আছে ভিতরে খুব সুন্দরভাবে। এগুলোতে ফলো করেও কিন্তু আপনারা মেশিনটা ইউজ করতে পারবেন। মেশিনগুলো ইউজ করা খুবই ইজি, ছোটোখাটো হচ্ছে আপনার আয়রনের মতো। তবে হচ্ছে অনেকে ভেবে থাকতে পারেন যে আয়রন দিয়ে কি এই কাজটা করতে পারবেন। এটা আয়রন দিয়ে কিন্তু কাজটা পারফেক্ট হবে না। এটা দিয়ে আপনারা যে টেম্পারেচার পাবেন এবং হচ্ছে যেই আপনারা হচ্ছে প্রিন্টের কোয়ালিটি পাবেন, আয়রন দিয়ে কিন্তু সেই কোয়ালিটি পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এখানে পাওয়ার বাটন দেওয়া আছে এবং এটা সিস্টেম হচ্ছে আপনাকে এখানে পাওয়ার কেবলটা দিতে, পাওয়ার কেবলের মাধ্যমে লাইন দিতে হবে। আমি একটু আপনাদেরকে লাইন দিয়ে দেখাই। তো এখানে কিন্তু পাওয়ারের পোর্ট দেওয়া আছে। আমরা এখানে যে পাওয়ার লাইন দিতে কিন্তু একটা আওয়াজ আসলো। সো এখানে হচ্ছে আপনি চাপ দিলে কিন্তু জিনিসটা অন হয়ে যাবে। দেখেন অন হয়ে গেল। তো এখানে হচ্ছে টেম্পারেচার উঠতেছে অলরেডি। তো আমরা একটা হচ্ছে এই দেখেন এই ব্যাগে একটা প্রিন্ট করে দেখাই। ব্যাগের ভিতরে কিন্তু আপনারা এই যে একটা dtf print, এটা এখানে রাখলাম, এটা এক কোনোতে রাখলাম। তো রাখার পরে এটা হচ্ছে আপনাকে জাস্ট এভাবে চাপ দিয়ে ধরতে হবে, খুব জোরে যে প্রেশার দিতে হবে এমন কিছু না। আপনি হচ্ছে আপনার পরিমাণ মতো বুঝে এভাবে হচ্ছে আপনার প্রেস করে ধরে রাখবেন।
রাখবেন।
যেহেতু আমাদের হচ্ছে টেম্পারেচারটা এখন প্রায় 215, আমরা এটা উঠে ফেললাম। দেখেন এখানে কিন্তু জিনিসটা প্রিন্ট বসে গেছে, এটা একটু ঠান্ডা হতে দিব। আর এখানে কিন্তু হচ্ছে আপনার রাখার জন্য একটা হচ্ছে মেশিন রাখার জন্য কিন্তু আপনারা যে গরম অবস্থায় কিসের উপর রাখবেন, এখানে কিন্তু একটা স্ট্যান্ড দিয়ে দেওয়া আছে, স্ট্যান্ডের উপর রাখতে পারবেন। আর তো দেখেন এখানে কিন্তু এই যে আমাদের প্রিন্টটা কত সুন্দরভাবে বসে গিয়েছে ব্যাগের উপরে। এটা কিন্তু হচ্ছে এই ব্যাগটার উপরে আমরা এখানে প্রিন্ট করলাম। সো দেখতে পাচ্ছেন এই ধরনের যে কোনো প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা সেটা টি শার্ট হোক কিংবা হচ্ছে এই ধরনের ব্যাগ হোক, এগুলো কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন এই মেশিনগুলোর মাধ্যমে। খুবই কম প্রাইসের ভিতরে এই মেশিনগুলো আপনারা কিন্তু নিতে পারেন। সো নিতে চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ।